Jump.
এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। এবার চাঁদে মহাকাশযান পাঠালো জাপান। জাপানের অ্যারোস্পেস এক্সপ্লোরেশন এজেন্সি বা জাক্সা চাঁদের মাটিতে চন্দ্রযানের এটা একেবারে পিন পয়েন্ট ল্যান্ডিং, মানে হালকা পালকের মতো গিয়ে যেখানে নামার কথা একেবারে সেখানে গিয়েই অবতরণ। এবার চাঁদের ইতিহাস নিয়ে গবেষণা করবে জাপান। চাঁদ কিভাবে তৈরি হলো সেটা নিয়েও গবেষণা করবে এই স্নাইপার। 20 মিনিটের রুদ্ধশ্বাস সময় গোটা জাপান কার্যত অপেক্ষা করছিল ওই সময়টার জন্য। সেই সময়ই চাঁদের মাটিতে নেমে এলো জাপানের চন্দ্রযান। মাত্র 1 মিনিট দেরিতে ল্যান্ডিং করেছে এই চন্দ্রযান। জাপানের মুন স্নাইপার নাম দেওয়া হয়েছে SLIM। তিনটি ধাক্কায় চাঁদের মাটিতে নেমে আসে এই চন্দ্রযান। এই সময়ের মধ্যে এই চন্দ্রযান অনুভূমিক দিক থেকে উলম্বের দিকে চলতে থাকে। এরপর চন্দ্রযানে থাকা বিশেষ সফটওয়্যার দিয়ে নামার জায়গাটি চিহ্নিত করা হয়। এদিকে নামার আগে দেখে নেওয়া হয় কোথাও কোনো বাধা রয়েছে কিনা। 50 মিটার দূর থেকে এটা পরীক্ষা করে দেখা দেয়। সেই মতো সবুজ সংকেত পাওয়ার পরেই পালকের মতো নেমে এলো চন্দ্রযান। শেষ পর্যন্ত এই চন্দ্রযান নেমে এলো চাঁদের বুকে। তবে সূত্রের মারফত খবর, অন্তত 2 মাস সময় লাগবে ঠিক কোন জায়গায় ল্যান্ডারটি রয়েছে আর এটা ঠিকঠাক নামতে পারলো কিনা। রকেট H2A-47-এর মাধ্যমে এই স্লিম উৎক্ষেপণ করা হয়েছিল। 2023 সালের শেষের দিকে এই চন্দ্রযানটি চাঁদের কক্ষপথে প্রবেশ করেছিল। তবে মহাকাশ অভিযানে কোনো অংশে পিছিয়ে নেই ভারতও। 2023 সালে 23শে আগস্ট থেকে 2024 সালে 6 জানুয়ারি 137 দিনের মধ্যে চাঁদ এবং সূর্যকে জয় করেছে ভারত। গত বছর 23শে আগস্ট চাঁদের মাটিতে অবতরণ ভারতীয় মহাকাশ সংস্থা ইসরোর চন্দ্রযান 3 মিশনের ল্যান্ডার বিক্রম এবং রোভার প্রজ্ঞান। আর শনিবার 6 জানুয়ারি ল্যাংরেজ পয়েন্ট 1 L1 লাগোয়া একটি হ্যালো কক্ষপথে প্রবেশ করেছে ভারতের সৌরযান, যা বিশ্বের মহাকাশ ইতিহাসে অভাবনীয় মাইল ফলক বলে মত সংশ্লিষ্ট।